Mataram. Vande Mataram. ABVP long live. Long live, long live. ABVP long live. Long live, long live. এই নারী সুরক্ষা ইউনিভার্সিটি চত্বরে নারীদের শ্লীলতাহানি হচ্ছে কেন? ইউনিভার্সিটি কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বহিরাগতদের অনুপ্রবেশ ইউনিভার্সিটি চত্বরে হচ্ছে কেন? ইউনিভার্সিটি কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। জবাব চাই।
माता की जय। भारत माता की जय। ABVP, ABVP, ABVP long live.
জিন্দাবাদ।
বিদ্যার্থী পরিষদ
জিন্দাবাদ।
আমার নাম শুভজিৎ দাস।
কি দায়িত্বে রয়েছে?
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের জেলা সংযোজকের দায়িত্বে রয়েছে। গতদিন আপনারা দেখেছেন এক পলিটিক্যাল সায়েন্সের এক ছাত্রী, তিনি অভিযোগ করেছেন তাকে শ্লীলতাহানি করা হয়েছে বহিরাগত কিছু দুষ্কৃতী দ্বারা। তারই বিরুদ্ধে আমরা ডেপুটেশন আজ উপাচার্যের কাছে নিয়ে এসেছি। তো আমরা সেই ডেপুটেশন দিব। আপনারা সকলেই জানেন যে বহিরাগতরা কিভাবে অনায়াসে এখানে চত্বরে ঘোরাফেরা করে। সোকল ইউনিয়নের নেতা, ইউনিয়ন বন্ধ হয়ে যাওয়া সত্ত্বেও তারা এখানে ঘোরাঘুরি করে। তাদেরই কিছু কর্মী তারা শ্লীলতাহানি করেছে সেই ছাত্রীকে। এটি খুব নিন্দনীয় বিষয়, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তাদেরই দলের কর্মীরা কিভাবে একজন মহিলাকে শ্লীলতাহানি করতে পারে, এ বিষয়ে আমরা প্রশ্ন রাখছি। এই বিষয়ে আমাদের আজকে উপাচার্যের কাছে ডেপুটেশন দেওয়ার আছে।
অনিমেষ দেবশর্মা, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সম্পাদক।
আজকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কেন এসেছো তোমরা?
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের যে সুরক্ষা, তা দীর্ঘদিন ধরে অবহেলা চলছে। সেই নিয়ে বিদ্যার্থী পরিষদ অনেকদিন ধরেই সে ডেপুটেশন দিয়ে এসেছে, আমরা আজকেও দিয়েছি। ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে, সেই নিয়ে আমরা আজকে উপাচার্যের কাছে আমাদের ডেপুটেশন জমা করতে এসেছি।
রায়গঞ্জের খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। শহরের নতুন আকর্ষণ the obeyed cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the obeyed cafe. রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্য রসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the obeyed cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর। মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের আসর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।